হুম হুম।
16ই আগস্টের সকাল থেকে যেটা শুরু হয়েছিল সেটা কিন্তু ওই লড়কে লেঙ্গে পাকিস্তান, মার ডালো মার ডালো কাফের লোগোকে মার ডালো, আরও যে সমস্ত ভয়ঙ্কর মানে স্লোগান তারা দিয়েছিল সেই স্লোগানগুলো এখানে বলতে পারবো না, কারণ সেগুলো ভয়ঙ্করভাবে সাম্প্রদায়িক কথাবার্তা।
আচ্ছা আচ্ছা।
তো সেগুলো খুব মারাত্মক, মানে হিন্দু মহিলাদের ইজ্জত নিয়ে কথা বলা হয়েছে, হিন্দু শিশুদের হত্যার কথা বলা হয়েছে সেই সমস্ত স্লোগানে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে আমাদের হিন্দুরা ভাবল যে একটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, তাহলে আমাদেরও কিছু প্রস্তুতি নেওয়া দরকার। কিন্তু এটাকে যে খুব মাস স্কেলে খুব বড় ব্যাপারে হয়েছিল, ভালো বড়োভাবে ভেবেছিল হিন্দুরা তা নয়। কোথাও কোথাও কেউ কেউ এই ভাবনাটা এসেছিল। বাড়ির ছাদে ইটের টুকরো রেখেছিল, বাড়ির ছাদে কেরোসিনে কাপড় ভিজিয়ে, কাগজ ভিজিয়ে,
হ্যাঁ, আর একটাও জিনিস শুনেছি যে অনেক বাড়িতে নাকি তখন বড় বড় হাঁড়িতে করে করে জল গরম করা হতো কন্টিনিউয়াসলি।
সেটা হ্যাঁ পরবর্তীকালে হয়েছে। প্রাথমিকভাবে ইট পাথর এই সমস্ত রাখা হয়েছিল যে বাড়ির সামনে যদি কেউ আক্রমণ করে তাহলে কিন্তু ওপর থেকে আমরা পাথর ছুঁড়ব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
16ই আগস্টে যখন সকাল থেকে শুরু হয়ে গেল, সকাল 6টা থেকে খুন খারাপই শুরু হয়ে যায়। প্রথম শুরু হয় মানিকতলায়, তারপরে কেশব সেন স্ট্রিটে।
মানে নর্থ Calcutta থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, মানিকতলাতেই প্রথম, কারণ রাজাবাজারটা তখন Muslim concentrated area in north Calcutta.
আচ্ছা। ও
হ্যাঁ, সাউথে কিন্তু অনেক পরে হয়েছে, মানে মেটিয়াবুরুজও তখনও, মেটিয়াবুরুজও হয়েছে দুদিন বাদে।
আচ্ছা। হ্যাঁ, ওটা বোধহয় সাউথে বোধহয় শুরু হয়েছিল 16ই আগস্ট দুপুর 3টের পর।
আমি সেটাই বলছি যে ওটা অনেক 16ই আগস্টে না, মানে প্র্যাকটিক্যালি 17ই আগস্ট থেকেই শুরু হয়েছিল। হ্যাঁ, তো ওদিকটা পরে ছড়িয়েছে, প্রথমে নর্থ Calcutta য় ছড়ায় এবং মানিকতলায় প্রথম একটা দোকান, হিন্দুর দোকান, সে দোকানটা খুলেছিল।
আচ্ছা আচ্ছা। ওকে।
ওই দিনকে ছুটির দিন ঘোষণা করেছিল বেঙ্গল সরকার।
হুম।
ছুটির দিন ঘোষণা করাটা খুব মারাত্মক ছিল।
বেঙ্গল সরকার মানে তখন সুরাবর্দী,
সুরাবর্দির সরকার, Muslim League সরকার। তো তারা যে ছুটির দিন ঘোষণা করলো, এটাতে একটা মেসেজ গেল যে সমস্ত মানুষই বাড়িতে থাকবে এবং তারা সকলে মিটিংয়ে যোগ দেবে।
Muslim League সরকার।
কোন মিটিং? সেটা হচ্ছে মনুমেন্টের তলায় মিটিং, ধর্মতলায়, সেখানে Direct Action ডের একটা মিটিং। সেখানে লক্ষ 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 তখন ছিল না প্রথম দিন, হাজার হাজার মানুষ, হাজার হাজার মুসলিম ওই ঝান্ডা ফান্ডা নিয়ে বেরিয়ে পড়েছে, ওই মিছিলে যোগ দিয়ে যাচ্ছে। যাবার পথে তারা ওই সমস্ত স্লোগানগুলো, ভয়ঙ্কর স্লোগানগুলো এবং তার সঙ্গে কোনো কোনো দোকান ভাঙচুর, লুটপাট এইসব শুরু করে যাচ্ছিল।
মানে একটা সভায় যোগ দিতে যাচ্ছে একটা সেক্ট অফ মানুষ, তারা যাওয়ার পথে লুটতরাজ করতে করতে যাচ্ছে।
লুটতরাজ না করলেও ভাঙচুরটা করতে করতে যাচ্ছে হিন্দুদের দোকানে।
দোকানপাট, একদম এইরকম।
স্পেসিফিক্যালি হিন্দুদের দোকানে। আচ্ছা, এরকমও কি হয়েছে যে যখন যারা মুসলিমরা যাচ্ছে তারা নিজেদেরই সেক্টের কোনো মানুষদেরকে অ্যাটাক করছে বা তাদের দোকানে অ্যাটাক করেছে?
সেগুলো পরে হয়েছে, একদম হয়নি তা নয়, সেগুলো বলবো, কয়েকটা কেস আছে।
ও
হ্যাঁ, কিন্তু এই সময়টা করলো কি, হিন্দুরা কোথাও কোথাও একটু সামান্য প্রতিবাদ জানায়।
আচ্ছা।
কেউ কেউ রাস্তায় এসে প্রতিবাদ জানিয়েছিল, তাদের মারধর খেতে হয়েছে। আর যারা সেই প্রতিবাদটা জানাতে পারেননি তারা ছাদ থেকে পাথর ছুঁড়েছে, ছাদ থেকে এই কাগজে আগুন লাগিয়ে নিচে ছুঁড়েছে যাতে পালায় ওরা, মানে প্র্যাকটিক্যালি মারার জন্য নয়, ভাগিয়ে দেওয়ার জন্য।
হুম হুম, ভয় দেখিয়ে দেওয়ার জন্য।
এই ঘটনাটা সকাল থেকে চলছিল, টুকটাক টুকটাক চলছিল। তারই মধ্যে মানিকতলায় প্রথম আক্রমণ হলো, একজনকে মারল। এদিকে কেশব সেন স্ট্রিটে সেখানে একজন মুসলিমকেই মারল।
যেটার উল্লেখ মানে যেটা পাওয়া যায় হচ্ছে ক্যাম্পবেল হসপিটাল, মানে যেটা এখন এনআরএস, সেখানে ভর্তি করা হয়।
হ্যাঁ, এনআরএসে সেখানে ভর্তি করা হয়েছিল। সে তার অপরাধ কি, সে একটা ওই কাঠের মিস্ত্রি ছিল, তার দোকানটা সে খুলেছিল। ওকে বলা হয় তুমি বন্ধ করো, আজকে ছুটির দিন, কেউ কোনো কাজ করতে পারবে না, মিছিলে যোগ দিতে হবে। তো সে বেচারা বলে যে না, আমি তো ভাই খেতে পাবো না, তাহলে আমাকে তো দোকান খুলতে হবে।
হুম।
তাকে ছুরি মারল, মুসলমানরাই মারল মুসলমানকে।
My goodness.
তা এই ঘটনাগুলো টুকটুক করে ঘটছিল, এক এক করে খবর আসছিল বিভিন্ন জায়গায় আস্তে আস্তে। কখনো সাউথ থেকে, সাউথে খুব কম ঘটেছিল প্রথমে গিয়ে, কিন্তু নর্থে অনেকগুলো ঘটনা টুকটাক ঘটে চলছিল। কিন্তু মনুমেন্টের মিটিংটা যখন শুরু হয়ে গেল বেলা 12টা নাগাদ, তখন থেকে কিন্তু চেহারাটা পাল্টে গেল।
আচ্ছা।
দেখা গেল সেখানে একটা বিশাল সমাবেশ মুসলিমদের, এবং সেইখানে সোহরাওয়ার্দী ভাষণ দেবেন, সঙ্গে আরও Muslim League সব নামজাদা নেতারা সেখানে আছেন এবং বামপন্থীরা আছেন। আমার বলতে দ্বিধা নেই, এটা ইতিহাস যে ওই মঞ্চে কিন্তু আমন্ত্রিত বক্তা ছিলেন জ্যোতি বসু।
বামপন্থী, হ্যাঁ,
কারণ জ্যোতি বসু তখন রেলওয়ে শ্রমিক ইউনিয়নের নেতা, বড় নেতা।
নেতা। তার মানে তখন কি সিপিআইএম না সিপিআই?
সিপিআইএম তো অনেক পরে হয়েছে, 64-এর পর।
তখন সিপিআই।
এটা হচ্ছে তখন সিপিআই, অবিভক্ত কমিউনিস্ট পার্টি, তখন একটাই দল ছিল। তা সেই দলের হয়ে ওখানে হাজির ছিলেন জ্যোতি বসু, বক্তা হিসেবে হাজির ছিলেন।
আচ্ছা,
তো ন্যাচারালি সেখানে ভিড় হয়েছে প্রচুর, এবং সেখানে যেগুলো মানে মুসলিম নেতাদের তরফ থেকে যে ডাকটা দেয়া হলো সেটা কিন্তু একদম পরিষ্কার ডাক যে তোমরা পাকিস্তান পাওয়ার জন্য যা যা করা দরকার সেগুলো করতে শুরু করে দাও।
তাই করো।